আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি আমাকে সালাম দিচ্ছেন?
জি হ্যাঁ, আপনাকেই সালাম দিয়েছি।
ও আচ্ছা, ভালো। তা আমি তো আপনার চেয়ে জুনিয়র, মানে ছোট।
সালামের ক্ষেত্রে সিনিয়র জুনিয়র নেই, হাদিসে আছে তোমাদের মধ্যে সেই উত্তম যে আগে সালাম দেয়।
ও আচ্ছা,
আচ্ছা, সালাম সাহেবদের বাড়ি কোনটা বলতে পারেন?
কোন গ্রামের?
এটা করটিয়া না?
জি।
হ্যাঁ, এই গ্রামই।
ও আচ্ছা, না এই গ্রামে অনেকগুলো সালাম আছে, ওই আদম সালাম, মাস্টার সালাম, ফেরেস্তা সালাম, আবার শয়তান সালামও আছে।
তার ভাতিজা একটা পলিটিক্স করে, কি যেন নাম, কি যেন নাম।
হাসমত?
হ্যাঁ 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 হ্যাঁ, হাসমত, হাসমত।
আচ্ছা, তাহলে আপনি মাতাব্বর সালামের কথা বলতেছেন।
আচ্ছা, উনি লোক কেমন?
লোক কেমন? সালাম চাচা লোক কেমন সেটা আমি আপনারে বলতে যাবো কেন? আচ্ছা ঠিক আছে, জিজ্ঞেস করছেন বলি, কিন্তু কাউরে কিন্তু বললেন না। উনি লোক হিসাবে অত্যন্ত বাজে। সিনেমায় কিছু লোক আছে দেখেন নাই, রাত্রেবেলা মানুষ মাইরা সকালবেলা সেই মানুষের জানাজায় গিয়া শোক সভা করে, কান্নাকাটি করে, তারপরে বক্তব্য দেয়, বুঝেন নাই? ওই ধরনের খারাপ মানুষ সে।
একটা মানুষ সম্পর্কে এমন খারাপ বলতে হয় না।
এই মিয়া, আপনি তো জিজ্ঞেস করলেন সে লোক কেমন, এখন আবার আপনিই কইতেছেন।
না, এটা গীবত হয়ে যাচ্ছে না?
ও তাহলে আমি এখন বানায় বানায় মিথ্যা কথা বলবো, সালাম ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। হ্যাঁ, বেড়াই তো একটা চরিত্রহীনাও।
তার একটা মেয়ে আছে না?
তা আছে। হ্যাঁ, মাতাব্বরের মেয়ে অহংকারে তার মাটিতে পাই পড়ে না। তা আপনার কেস কি বিয়ে শাদীর ব্যাপার নাকি?
জি জি, ওই রকমই।
ওই মেয়েরা বিয়ে করছেন তো মরছেন।
আমি না, আমার ছোট ভাই।
শোনেন ভাই, আপনার আপন মনে করে একটা কথা বলি, আপনার ছোট ভাইরে দরকার পড়লে হিজড়ার সাথে বিয়ে দিন, তারপরে ওই বেটার মেয়ের সাথে বিয়ে দেন না, জীবন কিন্তু বরবাদ হয়ে যাবে, বুঝছেন?
ও আচ্ছা।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
ভালো, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে দেখেই খুশিতে মনটা একদম ভরে গেল।
উনি কে?
আমি এলাসিন লাউহাটি থেকে এসেছি।
উনি সালাম মাতাব্বর, আপনাকে বললাম না, খুবই নীতিবান, নিষ্ঠাবান, ন্যায়পরায়ণ একজন মানুষ। আরে ওনার মতো মানুষ আছে বলেই সমাজে আমরা শান্তিতে বসবাস করতে পারি। ওনার চরিত্র তো ফুলের মতো পবিত্র।
না না, কি যে বলো ভাতিজা, একটু বাড়াই বলতেছো তুমি।
কি আমি মিথ্যা কথা বলছি? তার মানে কি আমি এটা বলবো যে আপনি একজন খারাপ মানুষ, মহা খারাপ মানুষ?
না না, তুমি বড় ছেলে মানুষ। <laughs>
এই যে ভাতিজা, তুমি এতক্ষণ যা করলা যা বললা এসবই কিন্তু গীবত। তুমি কি জানো গীবত করা আর মৃত ভাইয়ের গোশত খাওয়া এক কথা?
হ্যাঁ, আপনার নীতি কথা বুঝলাম, তো কি করব? একজন শয়তানরে ফেরেশতা বলে ডাকবো?
তা বলবে না, যদি বলার হয় সামনে বলবে, তা না হলে পিছে বলবে না। শোনো, গীবত সম্পর্কে হাদিস আছে।
কি?
গীবত ঋণের থেকেও মারাত্মক। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু গীবত পরিশোধ করা যায় না।
শুধু তাই নয়, গীবতের অনেক ক্ষতিকারক দিকও আছে।
যেমন?
গীবতকারীর দোয়া কবুল হয় না, আমলনামা থেকে নেকি হ্রাস পায়, তার নেক আমলও আল্লাহ তাআলা কবুল করেন না।
তাহলে তো আমি এতদিনে অনেক ভুল করে ফেলছি, এখন কি করতে হবে?
বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, খাস দিলে আল্লাহর কাছে তওবা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তাই করব। আজকে থেকে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করব, তওবা পড়ে আল্লাহর কাছে মাপ চাইবো।
সেটাই ভালো ভাতিজা।